নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে তুলা রাশির ফেব্রুয়ারি মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই ফেব্রুয়ারি মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। ফেব্রুয়ারি মাসে তুলারাশির জাতক জাতিকারা অফিসে নিজের কঠিন পরিশ্রম দিয়ে সকলের মন জয় করবেন। আর্থিক পরিস্থিতি ভালো থাকা সত্ত্বেও অপ্রত্যাশিত ব্যয় আপনাদের নাজেহাল করবে। ফেব্রুয়ারি মাসে তুলারাশির জাতক জাতিকাদের জীবনে আর কি কি ঘটতে চলেছে? জ্যোতিষ গণনা অনুসারে তুলারাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসটি কোনো কোনো ক্ষেত্রে খুব ভালো কাটবে, তবে অন্য কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। শিক্ষা ও কেরিয়ারে ভালো পরিণাম পাবেন, আপনার চেষ্টা সফল হবে। আটকে থাকা কাজ সম্পন্ন হবে। বিদেশ যাত্রার চেষ্টা করলে তাতে কিছু বাধা দেখা দিতে পারে। কাগজপত্রের অভাবের কারণে এমনটি হতে পারে, তাই ভালোভাবে যাচাই করে অগ্রসর হন। স্বাস্থ্যের প্রতিও যত্ন নিতে হবে। কেরিয়ারের দিক থেকে তুলারাশি জাতক জাতিকাদের এই মাসটি অনুকূল থাকবে। নিজের কাজকে গুরুত্ব দেবেন এই রাশির জাতক জাতিকারা। কঠিন পরিশ্রম করবেন, নিজের কাজের জন্য পরিচিতি লাভ করবেন। তবে রাহুর প্রভাবে কিছু বিরোধী প্রকাশ্যে এলেও তারা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সহজেই আপনি তাদের পরাজিত করতে পারবেন। সহকর্মীদের সহযোগিতা ও সমর্থন লাভ করবেন, তাদের সাহায্যে চাকরিতে উন্নতি করতে পারবেন। কর্মক্ষেত্রে আপনার প্রভাব মজবুত হবে। এই মাসে অধিক পরিশ্রম করবেন ও অফিসে কিছু ব্যক্তির চোখের মণি হয়ে উঠবেন। অন্যদিকে এই রাশির ব্যবসায়ীদের জন্য ফেব্রুয়ারি মাসটি অনুকূল। ব্যবসায় উন্নতির প্রবল সম্ভাবনা রয়েছে। প্রতিভা এবং অভিজ্ঞতার ভিত্তিতে ব্যবসার জন্য নতুন পরিকল্পনা তৈরি করবেন, যা সময় থাকতে কার্যকরী করবেন। এর ফলাফল আপনার পক্ষে আসবে। এর ফলে ব্যবসায় ভালো আয় হওয়ার যোগ রয়েছে। ব্যবসা সম্প্রসারণ হবে। আর্থিক দিক থেকে বিচার করে দেখা যাচ্ছে ফেব্রুয়ারি মাসে আপনাদের ব্যয় বজায় থাকবে। অপ্রত্যাশিত ব্যয় সামনে আসবে, তাই এর জন্য আলাদা টাকা জমিয়ে রাখুন। এর ফলে আর্থিক জীবনে আগত সমস্ত চ্যালেঞ্জ দূর করতে পারবেন। মাসের শুরুতে বন্ধুদের সঙ্গে হৈহুল্লোড় করে সময় নষ্ট করবেন। ভাই বোন বা আত্মীয়দের সঙ্গে দূরে কোথাও যাবেন, যা অর্থ ব্যয়ের অন্যতম কারণ হয়ে দাঁড়াবে। তবে কোনো সম্পত্তি ক্রয় বিক্রয়ের ফলে ভালো লাভ অর্জনের যোগ তৈরি হবে। শনির প্রভাবে পরবর্তীকালে আর্থিক পরিস্থিতি বৃদ্ধি হবে। আমদানির উৎস লাভ করবেন।
জ্যোতিষ গণনা অনুসারে স্বাস্থ্যের দিক থেকে এই মাসে মিশ্র পরিণাম লাভ করবেন তুলা রাশির জাতক জাতিকারা। মাসের শুরুতে খাওয়া দাওয়ায় অধিক অরুচি থাকবে, পাশাপাশি ঘোরাফেরায় মন থাকবে, যা স্বাস্থ্য প্রভাবিত করবে। আবার কিছু কারণে এই সময় নিজের উপর মনোনিবেশ করতে পারবেন না। অ্যাসিডিটি, বদহজম বা পাচনতন্ত্র সংক্রান্ত সমস্যা উৎপন্ন হতে পারে, তাই স্বাস্থ্য বিষয়ে আগে থাকতেই সতর্ক থাকুন। ফেব্রুয়ারি মাসে প্রেম জীবনে নিজেকে প্রমাণ করতে হবে তুলা রাশির জাতক জাতিকাদের। প্রিয় মানুষ এমন কোনো দাবি করতে পারেন যা পূরণ করা কঠিন হবে, তবে সেই দাবি পূরণ করার চেষ্টা করবেন যা আপনাদের সম্পর্ককে মজবুত করবে। একে অপরের উপর বিশ্বাস বাড়বে। প্রিয় মানুষকে বিবাহের প্রস্তাব দিতে পারেন, তারা এই প্রস্তাবে সম্মতি জানাতে পারেন। অন্যদিকে এই রাশির বিবাহিত জাতক জাতিকারা দাম্পত্য জীবনকে সুন্দর করে সাজিয়ে তোলার চেষ্টা করবেন। সমস্যা কমবে, স্বামী স্ত্রীর মধ্যে ঘনিষ্ঠতা বাড়বে, জীবনসঙ্গীর মধ্যে ধর্মীয় ধারণা থাকবে। জীবনসঙ্গীর নামে নতুন কাজের সূচনা করতে পারেন, এর ফলে ভালো সাফল্য লাভ করবেন। তুলা রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে সময় অনুকূল। পরিবার ও আত্মীয়দের মধ্যে সামঞ্জস্য বজায় থাকবে। পরিবারের গুরুত্বপূর্ণ সদস্যদের পরামর্শ শুনে কাজ করুন, এর ফলে বাড়ির পরিবেশ অনুকূল থাকবে। তুলা রাশির জাতক জাতিকাদের সম্পত্তির মাধ্যমে পরিবারে আয় বৃদ্ধি হবে। বিনা বিবাদে সম্পত্তি ক্রয় বিক্রয় সম্ভব, যার ফলে সকলে প্রসন্ন হবেন। ভাই বোনের সঙ্গে সুসম্পর্ক গড়ে উঠবে, মনের মধ্যে আত্মবিশ্বাস জাগবে। ফেব্রুয়ারি মাসে তুলা রাশির জাতক জাতিকাদের বাবার স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে, তবে মাসের দ্বিতীয়ার্ধে অসুস্থতা সেরে উঠবে। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না, তাই রাশিফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তুলা রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।